আজকের রেসিপি chickensandwich. হ্যাঁ বন্ধুরা, আমি Sahena Nawaz আজ আপনাদের সামনে নিয়ে এসেছি পবিত্র রমজান মাসের সারাদিন রোজা রাখার পর ইফতারের জন্য chickensandwich রেসিপিটি। যার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি আড়াইশো মতো চিকেন, তাতে এক কাপ জল, একটা তেজপাতা, গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, স্বাদ মতো নুন ও এক চা চামচ আদা বাটা দিয়ে আর এটাকে সিদ্ধ করতে দিয়ে দেব। হালকা আঁচে সিদ্ধ করব। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটা মরছে আর চিকেনটাও ভালো মতো সিদ্ধ হচ্ছে। এভাবে যখন পুরোপুরি জলটা শুকিয়ে যাবে তখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি বোলে বার করে সেটাকে হাত দিয়ে বা কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে নেব। খুব ভালো করে ছিঁড়ে নিতে হবে, এরকম কুচি কুচি মতো করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে। এবারে একটি ননস্টিক প্যানে দু চা দু টেবিল চামচ কুকিং অয়েল নিয়ে ওতে কিছু পরিমাণ রসুন কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা ফ্রাই করে নেওয়ার পর একটি মিডিয়াম মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালোভাবে কুচি করে ও তেলে দিয়ে নাড়তে থাকবো। হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দেব কুচি কুচি করে কাটা ক্যাপসিকাম। ক্যাপসিকামও হালকা তেলের সঙ্গে মিশানো হয়ে গেলে এবারে একটা মতো গাজর খুব কুচি কুচি করে কেটে এর মিশ্রণের সঙ্গে মিশিয়ে নাড়তে থাকবো। এই পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা নানান রকম জিনিস কিন্তু ঘরে তৈরি করি, যেমন তেলে ভাজা, ঘুগনি, আরও অনেক কিছু, সে প্যাটিস ম্যাটিস। কিন্তু এই রকম স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদের সামনে দিন, সকলের কিন্তু ভালো লাগবে, ওদের চোখে মুখে খুশি, মনে খুশি ফুটে উঠবে। এবার এতে দিয়ে দেব কিছু পরিমাণ ব্ল্যাক পেপার গুঁড়ো, চিলি ফ্লেক্স ও অরিগানো সবই এক চামচ করে। সব কিছু দেওয়ার পর মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিও দেওয়ার পরে এবারে চিকেন যেটা আমি ছোটো ছোটো করে ছিঁড়ে ছিঁড়ে মতো করে রেখেছিলাম সেটাকে এর সঙ্গে মিশিয়ে খুব ভালো মতো নেড়ে দেবো। নেড়ে নেওয়ার পরে কিন্তু পাঁচ মিনিট মতো হালকা আঁচে ঢাকা দিয়ে কুক করতে দেব, যাতে এই সব গাজর, ক্যাপসিকাম ও আর সব যে আছে মশলাগুলো এর কিন্তু ফ্লেভারটা যাতে চিকেনের ভেতরে প্রবেশ করে। এবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটি বোলে নিয়ে নেব, তাতে মিশ্রণটি ঢেলে নেওয়ার পরে টমেটো কেচাপ দু টেবিল চামচ ও চার টেবিল চামচ মতো মেয়োনিজ, ভেজ মেয়োনিজ অবশ্যই দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব, যাতে এগুলো ছেড়ে ছেড়ে না যায়, বাইন্ডিংটা হয়।
ভেজ মেয়োনিজটা দেওয়ার ফলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়, একটা ক্রিমি, একটা চিজি চিজি নেজ আসে, যার জন্যে বাচ্চাদের কিন্তু এই জিনিসটা খেলে ওদের আর বড় বড় দোকানের বা রেস্টুরেন্টের স্যান্ডউইচ আর ভালোই লাগবে না। ওরা বারবার আপনাদের কাছে এই রেসিপিটি আবদার করবে। টিফিনে, স্কুলে বা ব্রেকফাস্টে এই রোজার সময় ইফতারের টাইমে এই চিকেন স্যান্ডউইচ রেসিপিটি বানিয়ে দিন। স্যান্ডউইচের স্টাফিংটা তো বানিয়ে নিলাম, এবার স্যান্ডউইচের মেন যে জিনিস সেই ব্রেডটা নিয়ে আমি তার ধারগুলো ভালো করে কেটে নিলাম, কেন বাচ্চারা অনেক সময় ধারগুলো খেতে পছন্দ করে না, তাই কেটে দেওয়াই ভালো। এবারে একটা ব্রেডের উপরে আমি মিশ্রণটি ভালো করে মাখিয়ে দেব, তার উপরে আর একটা ব্রেড দিয়ে দেবো, দিয়ে ওই ব্রেডের উপর থেকে মাখন মাখিয়ে দেব। মাখন মাখিয়ে সেকলে যে লালচে কালারটা আসে ও ক্রাঞ্চিনেসটা আসে, সেটা কিন্তু দোকানের যে আমরা স্যান্ডউইচ খাই তার থেকেও দারুণ টেস্ট লাগে খেতে। এবারে উল্টে দেওয়ার পরে এবার উপরে যে পোর্শনটা আছে সেখানেও বাটার লাগিয়ে দেব। একটা পিঠ উল্টে দেওয়ার পরে কালারটা দেখুন লালচে কি সুন্দর ক্রাঞ্চি কালার চলে এসেছে। এটা যে কারুরই কিন্তু নজরে আসবে ও তারই খেতে ইচ্ছা হবে দেখার সঙ্গে সঙ্গেই। এবার মাঝখান থেকে ত্রিকোণভাবে কেটে নিয়ে সস বা কেচাপের সঙ্গে বা আপনি পরিবেশন করুন চিজ সসের সঙ্গে। বাচ্চাদের মন তো জয় করবেই, সাথে বাড়ির বড়দেরও দারুণ লাগবে। দোকানের টেস্টের মতো দোকানের থেকেও ভালো খেতে বাড়িতেই বানিয়ে নিন চিকেন স্যান্ডউইচ। আপনারা আমার রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানান। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thank.